হ্যালো বন্ধুরা, রান্নাঘরের একটি পরিচিত সুগন্ধি মশলা হলো এলাচ। কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট দানাটি কেবল খাবারের স্বাদই বাড়ায় না, এটি আপনার শরীরের জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করতে পারে। কারণ এলাচের ভেতরে আছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা, আবার অতিরিক্ত খেলে হতে পারে নানা সমস্যা। তাই আজকের ভিডিওতে আমরা জানব এলাচ খাওয়ার প্রধান পাঁচটি উপকারিতা, অতিরিক্ত খেলে কী ধরনের ক্ষতি হতে পারে, দিনে কতটুকু এলাচ খাওয়া নিরাপদ আর খাওয়ার সঠিক সময় সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এলাচ খাওয়ার একটি সঠিক নিয়ম আমরা আপনাকে জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেই এলাচ খাওয়ার প্রধান পাঁচটি উপকারিতা কি কি। এক নম্বরে, মুখের দুর্গন্ধ দূর করে। এলাচের শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান মুখের ভেতরে ক্ষতিকারক জীবাণু মেরে ফেলে। তাই মুখের দুর্গন্ধ বা বাজে দুর্গন্ধ দূর করার জন্য এটি একটি চমৎকার প্রাকৃতিক মাউথ ফ্রেশনার হিসাবে কাজ করে। দুই নম্বরে, হজম শক্তি বৃদ্ধি করে। এলাচকে বলা হয় হজমের বন্ধু। এটি পেটের গ্যাস, অ্যাসিডিটি এবং পেট ফোলা বা ব্লোটিং কমাতে সাহায্য করে। খাওয়ার পর এলাচ চিবোলে হজম প্রক্রিয়া দ্রুত হয় এবং অন্ত্রের পেশি শীতল হয়। তিন নম্বরে, বাত বা জয়েন্টের ব্যথা কমায়। এলাচের মধ্যে থাকা উপাদানগুলো শরীরের দীর্ঘমেয়াদী প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। এই প্রদাহ কমার ফলে দীর্ঘমেয়াদী রোগ যেমন বাত বা জয়েন্টের ব্যথা এবং কিছু অটো ইমিউন রোগ থেকে উপশম পাওয়া যেতে পারে। চার নম্বরে, ত্বকের জন্য উপকারী। এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকে বয়সের ছাপ পড়া প্রতিরোধ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। পাঁচ নম্বরে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। এলাচের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এবার জানব অতিরিক্ত এলাচ খেলে কী ধরনের সমস্যা হতে পারে। এলাচ খুবই উপকারী, তবে অতিরিক্ত বা ভুলভাবে সেবন করলে কিছু ঝুঁকি থাকতে পারে। যেমন এক নম্বরে, পিত্তথলির সমস্যা। যাদের পিত্তথলিতে পাথর বা গলস্টোন রয়েছে তাদের জন্য এটি সবচেয়ে বড় সতর্কবার্তা। এলাচ হজম প্রক্রিয়াকে উদ্দীপিত করে। অতিরিক্ত এলাচ সেবন এই পাথরগুলো নড়াচড়া বাড়িয়ে দিতে পারে, যার ফলে তীব্র ব্যথা বা পিত্তশূল হতে পারে। তাই গলস্টোন থাকলে এলাচ এড়িয়ে চলুন। দুই নম্বরে, হজমের অস্বস্তি হতে পারে। যদিও এলাচ হজমে সাহায্য করে, কিন্তু খুব বেশি পরিমাণে এলাচ খেলে কিছু কিছু ক্ষেত্রে পেটে গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা হজমের উল্টো সমস্যা হতে পারে।
তিন নম্বরে অ্যালার্জির ঝুঁকি বাড়তে পারে। খুব বিরল হলেও কারো কারো এলাচে অ্যালার্জি থাকতে পারে। ত্বকে ফুসকুড়ি, শ্বাসকষ্ট বা চুলকানির মতো কোনো লক্ষণ দেখলে সঙ্গে সঙ্গে এলাচ সেবন বন্ধ করুন। এবার জেনে নেই দিনে কতটুকু এলাচ খাওয়া নিরাপদ। এলাচ সাধারণত খাদ্যের মশলা হিসাবে ব্যবহার হলে তা সম্পূর্ণ নিরাপদ। তবে যদি এটি স্বাস্থ্যগত সুবিধার জন্য খাওয়া হয়, তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য প্রতিদিন এক থেকে দুটি আস্তা এলাচ চিবিয়ে খাওয়া বা চায়ে ব্যবহার করা নিরাপদ। এবার জানব এলাচ খাওয়ার উপযুক্ত সময়। খাবার খাওয়ার পর হজম শক্তি বাড়াতে এবং মুখের দুর্গন্ধ দূর করতে এটি সবচেয়ে উপযুক্ত সময়। দুপুরের বা রাতের খাবারের পর একটি এলাচ চিবিয়ে খান। পরিশেষে বলা যায়, এলাচ একটি ছোট্ট দানা হলেও এর স্বাস্থ্য উপকারিতা বিশাল। খাবারের স্বাদের পাশাপাশি এটি আপনার হার্ট, মুখ ও হজমতন্ত্রের খেয়াল রাখে। মনে রাখবেন, প্রাকৃতিক উপাদানের উপকারিতা পেতে তা সঠিক পরিমাণে এবং সঠিক সময়ে সেবন করা জরুরি। ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক দিন। এলাচ সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে বা আপনি নিজে কিভাবে এলাচ খান তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম আরও স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।